হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে লতি। লতি কিন্তু আমরা সবাই অনেকেই, মানে সবাই না, সাধারণত অনেকেই পছন্দ করি যে লতি খাওয়াটা। আর লতি খাওয়াটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকই ভালো। আর দেখা যায় যে অনেকে আসলে মনে করেন যে লতি গলা ধরে, লতি খেতে ভয় পায়, কিন্তু আসলে কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলো যদি আমরা ফলো করি তাহলে কিন্তু লতিতে গলা ধরবে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখে ফেলেছেন যে আমি কিন্তু চিংড়ি মাছটা ভেজে ফেলেছি। এখন আমি এই একটু মানে মশলা দিব। আর মশলা দেওয়ার আগে কিন্তু অবশ্যই পেঁয়াজ রসুন একটু বেশি পরিমাণ দিবেন। লতি রান্না করার সময় সাধারণত আমরা পেঁয়াজ আর রসুনটা একটু বেশি করে দিয়ে থাকি। রসুনের ঝাঁঝে কিন্তু লতিটা মানে গলাটা ধরবে না। টেকনিক মানে এটাই একটি টেকনিক যে লতি যখনই রান্না করবেন তখন কিন্তু আপনি রসুনটা একটু বেশি করে দিবেন। আর আর আমার ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে থাকুন, আমি বলে দিব যে কী কী টেকনিকে কাজ করলে লতি গলা গলায় ধরবে না। তো আমি এখানে হলুদ মরিচ এবং রসুন বাটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নিব। আর অবশ্যই মানে মশলাটা একটু ভালোভাবে কষাবেন, একটু সময় নিয়ে কষাবেন, কারণ মশলা যত কষাবেন তত কিন্তু তরকারির টেস্টটা বেড়ে যাবে। তো আমরা আসলে কেন ভয় পাবো? আমাদের যদি রান্না যদি পারফেক্টভাবে আমরা করি তাহলে লতি খাওয়া অনেকই মজা, অনেকই টেস্টি। তো আমি আজকে দুপুরে রান্না যা যা করেছি সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার মশলা কষানোটাও হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর কালার এসছে। তো আমি এই মশলার মধ্যে আরেকটু পানি দিয়ে দিলাম, কারণ মশলাটা যেন পুড়ে না যায়। তো এখন কিন্তু আমি এই লতিগুলো ধুয়ে নিচ্ছি। এখানে মশলা কষে যাচ্ছে, আর এই এরই মধ্যে লতিগুলো আমি ধুয়ে নিচ্ছি। লতি ধোয়ার সময় কিন্তু আপনার মানে রান্না আরেকটি টেকনিক আমি বলে দিচ্ছি, লতি কখনো ভিজিয়ে রাখবেন না। এটা ধুয়ে সঙ্গে সঙ্গে রান্না করতে চলে যাবেন, মানে চুলে চলে চলে যাবেন। আর লতি যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এই লতির গলাটা আরও বেশি করে ধরে। তো এই কারণে লতি কখনোই ভিজিয়ে রাখবেন না। তো আমি কিন্তু দুইটা টেকনিক বলে দিয়ে দিয়েছি আপনাদের, অবশ্যই আপনারা মনে রাখবেন। আর এর মধ্যে দেখুন আমার মশলা কষে গিয়েছে, আর আমি ধুয়েই সাথে সাথে লতিটা মশলার মধ্যে দিয়ে দিলাম। তো এইটা কিন্তু আমি মানে চিংড়ি মাছ দিয়ে করছি। অনেক সময় দেখা যায় যে লতি শুটকি, লোঠা শুটকি দিয়েও কিন্তু লতি রান্না খুবই টেস্টি হয়। তো আমি এর আগেও আমি শুটকি শুটকি দিয়ে রান্না করেছিলাম, তখন কিন্তু আমি আপনাদের ভিডিওটা দেখিয়ে দিয়েছি। আর যারা আপনারা দেখতে চান আমার ভিডিও যদি দেখতে চান আর কী ধরনের ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ওই ভিডিওগুলি উপহার দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে চিংড়ি মাছ। লতি কষানোর পরে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এই চিংড়ি মাছগুলো আমরা দিয়ে দিব। তো দেখা যায় যে চিংড়ি মাছ একটু আগে থেকেই দিবেন লতিটা নরম হওয়ার আগে, তাহলে চিংড়ি মাছের যে ফ্লেভারটা আছে সেই ফ্লেভারটা মানে লতির সাথে একদম মিশে যাবে, খুব মানে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আরেকটি টেকনিক বলে দিচ্ছি, লতি গলা ধরবে না খাওয়ার পরে, সেটা হচ্ছে লতিটা একটু বেশি পরিমাণ নরম করবেন। তো অনেকে আছে যে লতি মানে একদম ঝরঝরা রাখে, একটু শক্ত শক্ত করে, ওই ধরনের লতি কিন্তু গলায় ধরে। তো এই কারণে আমি অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি এবং অনেক রান্না অনেকবার রান্না করে দেখেছি, লতি কিন্তু নরম করলে লতি গলা ধরে না। তো আপনারা অবশ্যই লতিটা একটু নরম করে দিবেন, তাহলে দেখবেন গলা ধরবেন না। তো আমি কিন্তু আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে তিনটা টেকনিক বলে দিয়েছি, অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে দেখবেন যে লতি খুবই মজাদার একটি সবজি। এই এই সবজিটা দিয়ে কিন্তু খাওয়া যাবে, তো পেটটা ভরে ভাত খাওয়া যাবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন।